হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bengali moms lifestyle with Dipa ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তো আজকে আর কোনো ডেলি ব্লগ নয়, আজকে এসেছি তোমাদের পুজোর বাজার দেখাতে। কি কি বাজার করেছি সেটাই তোমাদের সাথে আজকে তুলে ধরবো। তো ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটা দেখো। তো দেখো, সবার প্রথমে ঠাকুরের ড্রেস দিয়েই চালু করছি। এটা গোপালের ড্রেস। আমার বাড়িতে দুটো গোপাল আছে, তোমরা জানো। দেখো, একটা ব্লু কালার, একটা ইয়েলো কালার, সেম জিনিস, দুটো মানে কালার আলাদা, সেম জিনিস। কেমন লাগছে বলো আমার গোপু সোনার ড্রেস? তাকে ছাড়া তো আমরা অসম্পূর্ণ, তাই তাকে দিয়েই শুরু করলাম। দেখতে থাকো আর কি কি বাজার করেছি। তো রেখে দিই, এখানে রাখলাম, কারণ বিছানাতে রাখাটা না ঠিক আছে, না রাখাটাই ঠিক বিছানাতে। তো তারপরে এটা হলো আমার শাশুড়ি মায়ের শাড়ি। মাকে দিয়ে চালু করছি, যেহেতু উনি গুরুজন। তো এ দেখো, এটা সি গ্রিন বলতে পারো। সি গ্রিনের উপরে কি শাড়ি বললো এটা, কোষা না তোষা, এবং কোষা সিল্ক না তোষা, এই ভুলে গেছি, মানে তার মধ্যেই বললো। তো দেখো, এটা সি গ্রিনের মধ্যে ভেতরে এরকম অল পুরোটাই এরকম কাজ করা আছে। আর এটা আঁচল। তো মায়ের ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা, তোমাদের কেমন লাগছে একটু জানিও। চলো এটাকে ভাঁজ করে রেখে দিই। হয়ে গেছে ভাঁজ। তো চলো এক এক করে দেখাই। তো এটা দেখো, এটাতে আছে হলো আমার ভাগ্নের ড্রেস, মানে ননদের ছেলের ড্রেস। দেখো, টি শার্ট, ফুল হাতা টি শার্ট, যেহেতু ঠান্ডা পড়ে যাবে তার জন্যই আমি ফুল হাতায় দিয়েছি। আর ফুল প্যান্ট, ব্ল্যাক কালারের ফুল প্যান্ট, দেখেছো? এই যে, এই কেমন লাগছে জানি আমার ভাগ্নের ড্রেস। আমার হাজবেন্ডের ভীষণ পছন্দ এই ভাগ্নের ড্রেসটা। এই এক মানে ভাঁজটা পুরো খুললে আর করতে পারি না। তো চলো পরে ঠিকঠাক করে করে নিব। আগে গিফটগুলো দেখাতে, গিফটগুলি সরি, কি কিনেছি সেগুলো দেখাই।
তো এটা আরেকটা দেখো, দেখো এটা একটা ফ্রক, হালকা ইয়েলো, ইয়েলো কিন্তু হালকা একদম ইয়েলোটা। তো এটা হলো আমার এক বোনের, মানে আমার ভাস্তির মেয়ের ড্রেস। তোমরা ও কদিন পরে ও আসবে, পুজোতে আসবে এখানে। ওর বিয়ে হয়ে, আমার ভাস্তির বিয়ে হয়েছে ওখানে আসানসোলে, ওখানে বিয়ে হয়েছে। তো পুজোতে আসবে, দেখাবো। তো ওর জন্য এই ড্রেসটা কেমন লেগেছে দেখো, জানিও কিন্তু ড্রেসগুলো কেমন হয়েছে সব জানিও। রেখে দিলাম এখানে। আর এটা দেখো, আর এটা হলো আমার ছেলের, নিজেই পছন্দ করে নিয়েছে, আমাকে ধরতেও দেয়নি, বলছে আমি যেটা পছন্দ করবো সেটাই নেবে, মানে আমার কোনো এখানে পছন্দ চলবে না। তো ঠিক আছে, তুই পরবি, তুই পছন্দ কর। এই দেখো দুটো প্যান্ট নিয়েছে, জিন্সের প্যান্ট। একটা হলো কি বলবো, একটা হলো ব্ল্যাক ব্ল্যাক মানে অ্যাশ ব্ল্যাক বলতে পারো, এটা পুরো ডিপ ব্ল্যাক না। আর এটা হালকা ব্লুর উপরে হোয়াইট হোয়াইট স্কাই কালার বলতে পারো। তো এই দুটো জিন্স নিয়েছে আমার ছেলে, আর দুটো শার্ট নিয়েছে। আর জুতো ওর বাবা এনে দেবে বলছে, পাপা এনে দেবে। এই দেখো দুটো শার্ট, ছেলে মানুষের ড্রেসের আর কি বলবো, বাচ্চাদের তাও দেখানো যায়, শার্ট যেমন হয় ছেলেদের দেখো দুটো শার্ট দুটো প্যান্ট ও নিয়েছে। চলে গেল। আর কি এটা তো গিফট দিয়েছে, পরে দেখাচ্ছি আমার মেয়ের ড্রেসটা দেখো। তো এটা হলো আমার কাকুর ছেলে, আমার ছেলের থেকে আমার কাকুর ছেলে ছোট। তো ও একটা অন্যরকম ঘটনা আছে, কারণ আমার কি বলবো, কাকুর ছেলে যে মানে বড় ছেলে ছিল, সবার বড়, তো সে চলে যাওয়ার পরে ছোট মানে ছোট ছেলেটা হয়েছে, তো যার জন্য আমার ছেলের থেকে ছোট। এই যে টি শার্ট দিয়ে ওর জিন্সের একটা প্যান্ট। আর এটা আমার বড় ভাইয়ের জন্য, কাকুর বড় ছেলে একটা, ছোট ছেলে একটা, দুটো ছেলে। আগেও দুটো ছিল, কিন্তু বড় ভাই মানে আমাদের ছেলে চলে যাওয়ার পর ছোট ভাইটা হয়েছে, এই যার জন্য এত ছোট। ক্লিয়ার করে দিলাম।
আর এটা হলো আমার বোনের ছেলে ভাগনা। এই দেখো টি শার্ট বলি সরি শার্ট, ফুলাতা শার্ট আর ফুল প্যান্ট। এটা হলো ওর ড্রেস, দেখো ফুলাতা। আমার মেয়ে হয়েছে, এই দেখো এই একটা জিন্সের জ্যাকেট দিয়ে আমি পরে নিচ্ছি। উপরে জিন্সের জ্যাকেট আর এই টি শার্ট বলি ফুল হাতা গেঞ্জির উপরে জিন্সের জ্যাকেট আছে আর ফুল প্যান্ট। ঠান্ডার দিনে মানে পরতে পারবে, যার জন্যই নিয়েছি। আর এই একটা টপস, এটা প্যান্টটা, আর এই একটা এই জিন্সের, এটা হলো টপস আর এটা হলো প্যান্ট। তো একটা ওর পাপা দিয়েছে, একটা আমি দিয়েছি। মেয়েদেরটা ড্রেসের এরকম সেরকম নানান রকমের আছে, ছেলেদের ওই শার্ট প্যান্ট নাই টি শার্ট জিন্সের প্যান্ট এই ছাড়া কিছু নেই। আর এটা আমার বোন দিয়েছে ওকে স্কার্ট আর টপস, এই স্কার্ট আর টপস এটা আমার বোন দিয়েছে আমার মেয়েকে। তো গিফট এখনো আসেনি ঠিকঠাক, এলে আর পরে দেখাবো, যতটুকু এসেছে সেগুলোই দেখাচ্ছি। আর এটা আমার ছোট মাসি শাশুড়ি দিয়েছে আমার মেয়েকে। আর এখানে এখানে একটা টপস আছে, এটাও নিয়েছি। আর তো আমার বাজার এতটুকুই। হাজবেন্ডও কিছু নেয়নি আর আমিও কিছু নেইনি, কারণ হলো কুর্তি আছে অনেকগুলো নতুন পরা হয়নি, ওগুলো একটু ফিটিংস করিয়ে নিব। আর শাড়ি তো পরাই হয় না জানো, একমাত্র কোনো অকেশনে গেলে মানে বিয়ে বাড়িতে গেলেই মনে হয় শাড়ি পরি, পুজোতেও এখন কুর্তি পরে ঘুরি, কারণ ওই বাচ্চা নিয়ে আর শাড়ি পরে সামলাতে পারি না। পরি বলতে শুধু অষ্টমীর দিন অঞ্জলি দিতে যাই শাড়ি পরে, আর সিঁদুর ছোঁয়াতে শাড়ি লাগে। তো নতুন শাড়িও অনেক আছে, খেয়াল কীরকম আছে, শ্বশুরের কাজ হয়েছে, কারণ আমার মেয়ে হওয়ার এক বছর হয়নি তার আগে আমার শ্বশুর মারা গেছে, সেই কাজে অনেক শাড়ি আছে পেয়েছি, এগুলো রাখা আছে, তো ওগুলোই পরে নিবো। আমার সাধে মানে মেয়ে হওয়ার সময় স্বাদ হয়েছে, সেই স্বাদে অনেক শাড়ি পেয়েছি, অনেকগুলো রাখা আছে। তো শাড়ি তো পরা হয় না, ওইভাবেই রাখা আছে, নতুন ভাঁজ ভাঙিনি, তো ওগুলোই পরে নেব, কিনবো না আর।
তো দেখো এটাও একটা গিফট পেয়েছে আমার মেয়ে, এই দেখো হট প্যান্ট দিয়ে, এটা দিয়ে, এটা আমার একটা ভাই দিয়েছে। তো এখনো পুরোপুরি গিফট এখনো আসেনি। আর ও আরেকটা, আর এইটা আমার বোন দিয়েছে আমার ছেলেকে, ভেতরে টি শার্ট আছে, তার উপর দিয়ে শার্ট। আর এটা আমার হাজবেন্ডকে দিয়েছে আমার বোন। তো এখন মনে করো এতটুকুই বাজার করেছি, বাচ্চাদের বাজারই করেছি। তো এখনো কিছু করতে হবে। আর হাজবেন্ড যদি মনে করো নিজের জন্য কিছু কেনে, তো হাজবেন্ডের, সরি ননদের হাজবেন্ডের জন্য কিনবে। তো ওদের ছেলেদেরগুলো ওরাই সামলে নেবে, আমি ওদের ড্রেস কিনতে যাব না, ওদেরটা ওরাই কিনে নেবে। আর আমার তো বললাম কী করবো, যা আছে ওগুলো দিয়ে হয়ে যাবে। কিনে বেকার লাভ নেই, আলমারি জাম করে চারিদিকে জামা কাপড় জামা কাপড় কিনবো না, পরে বিয়ে টিয়ে লাগলে একটা পরে কিনবো ভালো। তো এই হলো আমার গিফট, গিফট বলি সরি, এই হলো আমার পুজোর বাজার, অল্প অল্প করে করেছি সবার জন্য। ও আর হ্যাঁ, আমার ভাগ্নিকে টাকা দিয়ে দিয়েছি, ও নিজের মতো পছন্দ মতন কিনে নেবে। আর একটা হলো গিফট চলে গেছে, সেটা হলো আমার ছোট মামা শ্বশুরের মেয়ে, এরকম আমার ভিডিও তোমরা দেখেছো, নার্সিংহোমে দিদাকে যখন দেখতে গেছিলাম আমার কোলে ছিল। তো ওর গিফটটা ওকে পাঠিয়ে দিয়েছি, ওর জন্য ড্রেস কিনেছিলাম, ওটা পাঠিয়ে দিয়েছি। আর আরেকটা মাসি শাশুড়ি যেটা বললাম ওই ফ্রকটা দিয়েছে যে মাসি শাশুড়ি, তো ওর এটা ওই ননদ আমার ছোট, আমার ছেলের বয়সে সেম, 4 দিনের ছোট বড়, তো ওকেও টাকা দিয়ে দেওয়া হয়েছে, ও নিজের পছন্দ কিনে নেবে। এই আমার বাজার, কেমন লাগলো জানিও, যতটুকু পেরেছি কিনেছি আমার সামর্থ্য অনুযায়ী। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও একদম স্কিপ না করে পুরোটা দেখবে কিন্তু, কেমন হয়েছে বাজার, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ tata, bye bye, see you.